রবিবার ময়নাগুড়ি পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের তিস্তা ব্যারেজ অফিস সংলগ্ন একটি ঝোপ থেকে প্রায় 7 ফিট লম্বা একটি বার্মিজ প্রজাতির পাইথন উদ্ধার করল ময়নাগুড়ি রোড পরিবেশ প্রেমী সংগঠনের সদস্যরা। সংগঠনের সদস্য ভোলানাথ পাল বলেন, রবিবার সকাল সকাল খবর পায় ময়নাগুড়ি তিস্তা ব্যারেজ অফিস সংলগ্ন একটি ঝোপে বিশাল আকার একটি বার্মিজ প্রজাতির পাইথন লক্ষ্য করে এলাকাবাসীরা। পরে সংগঠনকে খবর দিলে তারা এসে ঝোপ থেকে ওই পাইথনটিকে উদ্ধার করে। তিনি আরো বলেন, গতকাল ওই পাইথনটিকে দেখা যায়, আমাদের কাছে খবর আসে, কিন্তু এলাকার মানুষের ভিড়ে এবং অতিরিক্ত আওয়াজে পাইথনটি ঝোপের মধ্যে ঢুকে পড়ে। আর এদিন পাইথনটিকে উদ্ধার করে এবং পরে সেটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে বলে সংগঠনের তরফে জানানো হয়। এদিন পাইথনটি দেখার জন্য প্রচুর মানুষ সেখানে ভিড় জমান, অর্থাৎ সেই এলাকায়।
বা হাতে নাও, বা হাতে লেফট, ডান হাতে ব্যাকআপ থাকবে। বা হাতে লেফট নাও, ডান হাতে, হ্যাঁ। ব্যাক বেশি নড়াবো না, আস্তে করে দিয়ে দাও। একটা ইয়ে করো, পিছন দিয়ে, পিছন দিয়ে না, সোজা সোজা, হ্যাঁ ওরকম, হ্যাঁ ওরকম।
খোলে নাই, খোলে নাই, ব্যাগ খোলে নাই।
জর্দাবলি বলে পুরা ক্লাব যাবো, স্ট্যাং ইয়াং বলে আনন্দ।
এটা ময়নাগুড়ি তিস্তা ব্যারেজের অফিসের সামনে। সেটা গতকালকে আমরা খবর পেয়ে এখানে আসি। কালকে লোকালের লোকজন ডিস্টার্ব করে সাপটাকে আমরা কালকে উদ্ধার করতে পারিনি। ফের আজকে ওটা আবার দেখা যায়, এখানে আসি, প্রায় 7 ফিট লম্বা বার্মিস পাইথন উদ্ধার করি। এটাকে আমরা বন দপ্তরের হাতে তুলে দিব। ভালো করে, ভালো করে ইয়ে করো।
দেখো।
হ্যাঁ, লেজ ধরে খাইছে কি খাইছে জানি।
খাইছে এবং ভালো জিনিস খাইছে।